তোমার কি লাঠির বাড়ি খাওয়া খুব শখ? হ্যাঁ, আলুগুলো কেটে তোমার এই গাড়িতে কি কি জন্য ভর্তি করছো তুমি সেইটা বলো আমাকে। তোমাকে ছুরি নিতে কে বলেছে? আমি কখন বললাম? এ কি মিথ্যেবাদী রে! আমি ওইখানে বসে কাজ করছি, পুরো ঘরটা দেখো বিছানায় পুরো বই মেলানো, কি পড়ে আমি জানি না। আচ্ছা, পড়তে পড়তে সেখানে আবার সবজি শাকটা কাটছে, শাকগুলো আমি তুলে নিয়ে এসে রাখলাম, শাক কাটছে। আবার এখানে এসে আলু কেটে গাড়িতে ভর্তি করছে। তুমি যেগুলো করছো তুমি কি ঠিক করছো? হ্যাঁ, আবার ঠিক করছি? তোমার একটু লজ্জা করে না? না একটু ভয় করে না? তুমি তো নির্লজ্জা, আরো না বলছে। ছুরিটা ওইখান থেকে নামিয়ে আনতে তোমাকে কে বলেছে? হ্যাঁ, উত্তর দাও। কি উত্তর দিয়েছো? হ্যাঁ, আমি উত্তর পাইনি, ভালো করে উত্তর দাও। হাতটা যদি কেটে যায় তখন কি হবে বলো? তুমি বলো আগে আমাকে। জামাটা এখানে এরকম পড়ে আছে কেন? সেখান থেকে জামা প্যান্ট নামিয়ে আনতে কে বলেছে? জ্যাকেটটাকে খুলে চেয়ারে রেখে দিয়েছো, গরম লেগে যাচ্ছে, আবার ছুরি মুখে দেয়। আর করবে? তা আলুগুলো যে এতগুলো আলু কেটেছ, এর আগের দিন কি করেছো? পাঁচশো আরো আলু কেটেছিলে, মনে আছে তো? দুদিন ধরে আমি রান্না করে খাইয়ে খেয়েছি। তুমি তো সুস্থ মানুষকে বাপ মেয়ে দুজনে পাগল বানিয়ে ছাড়বে। বলো, ছুরিটা নামিয়ে এনেছো কেন? যদি তোমার হাতটা কেটে যায়? হ্যাঁ, যদি তোমার হাতটা কেটে যায় তখন কি হবে? আর করবো? করবানি তো? তুমি তো ওরকম সবসময় বলো। সে শাকগুলো নিয়ে গিয়ে এখানে ওখানে বিছানায় এইখানে আরও সব শাক কেটে ফেলেছো কেন? হ্যাঁ, আর করবানি তো? তাহলে ছুরি ছুরি ওপরে তুলে রেখে দাও, আর আলুগুলো ওইখানে রেখে দাও। যাও।